Hello YouTube, আমার নাম নোমান হোসেন, আমি বাংলাদেশ থেকে বলছি। আমার ইউটিউব চ্যানেলের নাম Sustho Thakte Cai। আমার ইউটিউব চ্যানেলের ইউআরএলটি স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি। আমার এই ইউটিউব চ্যানেলটি তৈরি করা হয়েছে 31 মে 2023, 5 সেপ্টেম্বর 2024 ইউটিউব থেকে আমার কাছে একটি মেইল আসে, যেখানে বলা হয়েছে যে আমার এই চ্যানেলে reused content রয়েছে আর সেজন্য ইউটিউব আমার মনিটাইজেশনটি অফ করে দেয়। কিন্তু আমি বলতে চাই, আমার ইউটিউবে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো আমার নিজের তৈরি, সবগুলো আমার নিজের এডিট করা এবং বেশিরভাগ ভিডিওতে আমার ভয়েস দেওয়া এবং যে সকল ভিডিওতে আমার ভয়েস দেওয়া নেই সেখানে ফ্রি কপিরাইট মিউজিক দিয়ে আমি আমার ওই ভিডিও এবং শর্ট ভিডিওগুলো তৈরি করেছি। এখন আপনাদেরকে জানাবো যে আমি এই ভিডিওগুলি কোন কোন পরিপ্রেক্ষিতে তৈরি করেছি। আমার এই চ্যানেলে মূলত আমি বেশ কিছু টপিক নিয়ে ভিডিও আপলোড করে থাকি, তার মধ্যে অন্যতম রয়েছে হেলথ এবং মেডিসিন দিয়ে। আমি আমার ভিডিওতে বেশিরভাগ ভিডিও তৈরি করেছি হেলথ এবং মেডিসিন নিয়ে। এছাড়াও আমার দেশের সার্বিক পরিস্থিতি, আমার দেশের বর্তমান অবস্থা, আমার দেশের সাংস্কৃতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, বিভিন্ন বিষয় দিয়েও আমি কিছু ভিডিও তৈরি করেছি। আমার এই চ্যানেলে যে সকল ভিডিও আপলোড করা হয়েছে সবগুলো আমার নিজের ক্রিয়েট করা। এর মধ্যে বড় ভিডিওগুলো আমি এখানে বসেই তৈরি করে থাকি, আর ছোট ভিডিওগুলো আমি বিভিন্ন ক্লিপস নিয়ে এবং সেখানে আমার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে বিভিন্ন কপিরাইট ফ্রি ক্লিপ ইউজ করে আমি আমার শর্ট ভিডিওগুলো তৈরি করে আপলোড করে থাকি। আমার এই সকল ভিডিও তৈরি করার জন্য আমি যে সকল ইকুইপমেন্ট ইউজ করি তার মধ্যে অন্যতম রয়েছে আমার এই বয়া মাইক্রোফোনটি, যেটি দিয়ে আমি আমার ভয়েস টেক ওভার করে থাকি এবং এই ট্রাইপডটি দিয়ে আমি আমার ভিডিওগুলো ধারণ করে থাকি। আমি মূলত দুটি ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে আমার ভিডিওগুলো তৈরি করে থাকি। প্রথমত আমার লং ভিডিওগুলো আমি ঠিক এখানে বসেই ভিডিও ধারণ করি, পরবর্তীতে আমি ফিল্মোরা ভিডিও এডিটিংয়ের মাধ্যমে ভিডিওটি এডিট করি।
এখন আমি দেখাবো আমি কিভাবে আমার ভিডিওগুলো এডিট করে থাকি। প্রথমে আমি আমার এই ফিল্মোরা এডিটিং সফটওয়্যারটা ওপেন করি এবং পরবর্তীতে আমি আমার মূল ফাইলটি এখানে নিয়ে আসি। মূল ফাইলটি আমি নিয়ে আসার পরে আমি সেটা এখানে দিয়ে দেই। দেওয়ার পরে অলরেডি দেখুন আমার ভিডিওটি এখানে চলে এসেছে এবং পরবর্তীতে আমার ভিডিওর প্রয়োজনে আমি বিভিন্ন ধরনের ফ্রি ফুটেজ ব্যবহার করি। আমার কাছে প্রচুর পরিমাণে কপিরাইট ফ্রি ফুটেজ রয়েছে, যেগুলো আমি আমার ভিডিওর প্রয়োজনে অ্যাড করে থাকি। যেমন আমি যদি এখানে একটা ফুটেজ নিয়ে আসি, তাহলে জিনিসটি এরকম হবে যে ভিডিওর মাঝখানে আমি এরকম বিভিন্ন ফুটেজ আমার ভিডিওর প্রয়োজনে দিয়ে দিই। মূলত আমি এইভাবেই আমার ভিডিওগুলো এডিট করে থাকি।
এছাড়াও আমার শর্ট ভিডিওর জন্য আমি ইনশট ভিডিও এডিটিং ইউজ করি।
আমি এখন দেখাচ্ছি আমি কীভাবে ভিডিওগুলো তৈরি করি। প্রথমে আমি ইনশটে গিয়ে যে কোনো একটি ভিডিও নিয়ে আসি। ভিডিও নিয়ে আসার পর এখানে আমি আমার প্রয়োজনে বিভিন্ন ধরনের ইফেক্ট ইউজ করতে পারি, বিভিন্ন ইফেক্ট ইউজ করি। এখানে আরও এআই ইফেক্ট রয়েছে। আমি আমার প্রয়োজন অনুযায়ী এই ইফেক্টগুলো দিয়ে আমি আমার ভিডিওগুলো তৈরি করি। বিভিন্ন ধরনের অডিও ফাইল অ্যাড করি। আমার কাছে প্রচুর পরিমাণে কপিরাইট ফ্রি অডিও ফাইল রয়েছে, যেগুলো আমি এখান থেকে নিয়ে আমি আমার মূল ভিডিওতে এই অডিও ফাইলগুলো দিয়ে দেই এবং আমার শর্ট ভিডিওগুলো তৈরি করি।
যেখানে আমি বলতে চাই যে এখানে কোনো ধরনের reused content থাকার কথা নয়, সবগুলো ভিডিও আমার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে আমি তৈরি করে আসছি দীর্ঘদিন থেকে। সুতরাং আমি ইউটিউবকে বলতে চাই, আমার এই ভিডিওটি দেখে আপনারা আমার চ্যানেলটি আবার রিভিউ করবেন এবং আমার মনিটাইজেশনটি ফিরিয়ে দিবেন, যেন আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি, ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, আমার ক্রিয়েটিভিটি শো করে নতুন নতুন তথ্য আমার অডিয়েন্স যারা রয়েছে, আমার যারা ভিউয়ার রয়েছে তাদেরকে দিতে পারি। এটি আমার ইউটিউবের প্রতি সর্বশেষ রিকোয়েস্ট। আপনারা কাইন্ডলি আমার চ্যানেলটি আবার রিভিউ করবেন এবং আমি আশা করি আমার মনিটাইজেশনটি আমি ফিরে পাবো, এই প্রত্যাশায় রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।